রমজান মাস আসলেই বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি যেন স্বাভাবিক একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে। রাজধানীর বিভিন্ন কাঁচা বাজারে দেখা যায় মাত্র দুই থেকে তিন দিনের ব্যবধানে বেশিরভাগ পণ্যের দাম লাফিয়ে বেড়েছে। বিশেষ করে ইফতারির অন্যতম অনুষঙ্গ বেগুন, শসা এবং লেবুর দাম দ্বিগুণ হয়ে গেছে। বাজারে গিয়ে দেখা যায় এক সপ্তাহ আগেও যেখানে প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছিল ত্রিশ থেকে চল্লিশ টাকায়, এখন সেই বেগুন বিক্রি হচ্ছে নব্বই থেকে একশো টাকায়। একইভাবে কয়েকদিন আগে হালি প্রতি লেবুর দাম ছিল বিশ টাকা, যা এখন প্রতি পিস বিশ টাকা করে বিক্রি হচ্ছে। শসার দামও বেড়েছে উল্লেখযোগ্যভাবে। আগে যা ছিল চল্লিশ টাকা কেজি, এখন সেই শসা বিক্রি হচ্ছে নব্বই থেকে একশো টাকায়। ফুলকপি, গাজর, টমেটো এবং শিমের দাম ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। তবে বাজারে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ভোজ্য তেল সংকট নিয়ে। বাণিজ্য মন্ত্রণালয় দাবি করছে দেশে ভোজ্য তেলের মজুদ সন্তোষজনক রয়েছে। বেশিরভাগ দোকানেই পাঁচ লিটারের বোতলজাত সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না। অনেক দোকানে তেল থাকলেও বিক্রির জন্য ক্রেতাদের বাধ্য করা হচ্ছে অতিরিক্ত পণ্য যেমন চাল, আটা, ময়দা কিংবা মশলা কিনতে। খুচরা বিক্রেতারা অভিযোগ করছেন ডিলাররা চাহিদার তুলনায় অল্প পরিমাণে তেল সরবরাহ করছে। এমনকি কেউ কেউ তেল সরবরাহ করতে রাজি হচ্ছে না যদি না অন্য পণ্য কেনা হয়। ক্রেতারা বলছেন এই কৃত্রিম সংকট তৈরি হচ্ছে সরকারের তদারকির দুর্বলতার কারণে। বিশ্বের অনেক দেশেই রমজান মাসে নিত্য পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখা হয় যাতে মানুষ শান্তিতে ইফতার করতে পারে। কিন্তু বাংলাদেশের চিত্র বরাবরই বিপরীত। এখানে রমজান আসলেই ব্যবসায়ীদের মধ্যে মুনাফা লোভী প্রবণতা বেড়ে যায়। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। দিনভর রোজা রেখে ইফতারের সময় অনেকেই লেবু শরবত কিংবা বেগুনি খেতে পারছে না, শুধুমাত্র বেশি দাম ও পণ্যের সংকটের কারণে। অথচ এসব পণ্যের মজুদ পর্যাপ্ত থাকার কথা। সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে, বিশ্লেষকদের মতে বাজারে পণ্যের কৃত্রিম সংকট রোধে সরকারকে দ্রুত এবং কঠোর পদক্ষেপ নিতে হবে। বাজার মনিটরিং বাড়িয়ে ডিলার এবং ব্যবসায়ীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা না নিলে নিত্য পণ্যের দাম আরও বেড়ে যেতে পারে, যা সরাসরি সাধারণ মানুষের জীবনযাত্রায় প্রভাব ফেলবে।